বন্ধুরা, আজকে আমি হচ্ছে কুলেখাড়া পাতার রস খাচ্ছি। এর কারণ হচ্ছে আমি হচ্ছে ঘন ঘন উপোস করার জন্য এবং মানে কি বলবো, পুষ্টিকর খাবার দাবার অ্যাভয়েড করার জন্য শরীরে হচ্ছে রক্তের পরিমাণ প্রচণ্ড কমে গেছে, তো সেই জন্য এটা খেতে হচ্ছে। আর এটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য, বিভিন্ন রকম হচ্ছে শরীরের যা যা রোগ হয় সেগুলো ঠিক করে, প্লাস শরীরে হচ্ছে যদি হঠাৎ করে রক্তের ঘাটতি হয় তাহলে এটা খাওয়া খুবই উপকারী এবং প্রেগনেন্ট মায়েরাও এটা খেতে পারবেন। আর বিশ্বাস করুন, এটার টেস্ট একদম ভালো না, খুব জঘন্য খেতে এটা। আমার এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছেন এটা কতটা বাজে খেতে।
না যাচ্ছি।
হে রাধা মাধব। খাচ্ছি, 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 খাচ্ছি তো।
আর ঘন ঘন উপোস করবে? হ্যাঁ,
আর না, না, আর খাবো না।
উপোস, খালি উপোস।
আর না, না, না,
না, খেতেই হবে, পুরোটা খাও।
আবার দিয়ে দিল দেখ। আর খাবো না, খুব বাজে।
অনেকবার বলেছি, কার্তিক মাস টানা উপোস করেছো, তার ফল তো পাবেই। না খাও,
আর খাবো না।
না, রাধা মাধবের নাম নিয়ে খাও, খাও, খেতেই হবে।
না না না, অনেকটা খেয়েছি, পুরো এ- এতটা ছিল, এতটা খেয়েছি, আবার ভরে দিয়ে গেল। আর খাবো না।
খেতেই হবে।
না, খুব বাজে টেস্টে, খাওয়া যায় না।
না।
তো বন্ধুরা, এই জঘন্য কুলেখাড়ার রসটা আমাকে এখন টানা এক মাস খেতে হবে, কারণ শরীরে একদমই রক্ত নেই। তো আমি তোমাদেরকে শুধু এটুকুই বলবো যে উপোস করো, পুজো করো, সবই ঠিক আছে, কিন্তু নিজের শরীরটাকে সুস্থ রেখে পুষ্টিকর খাবার দাবার খেয়ে নিজের শরীরটাকে আগে সুস্থ রাখো, তারপরে পুজো পাঠ উপোস সবই করো। হরে কৃষ্ণ।